থার্মাল ওভারলোড লাগিয়েছি এবং phase failure, manual phase failure লাগিয়েছি। এখন আমি এটা অন করি, ফরওয়ার্ডে স্টার্টে ঘুরছে মোটর। যদি কোনো অবস্থায় আমাদের একটি ফেজ যদি মিস করে তাহলে দেখেন আমাদের মোটর অফ হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাজ্জাদ আহমেদ মৃদুল। আমি বেস পলিটেকনিক্যাল থেকে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টে এসেছি মাল্টিপারপাসে। আমার অ্যাটাচমেন্ট শেষ হয়েছে। এখন আমি একটি automatic reverse forward star delta combine circuit করেছি, সাথে থার্মাল ওভারলোড লাগিয়েছি এবং phase failure, manual phase failure লাগিয়েছি। এখন আমি এটা অন করি, আমার ফরওয়ার্ডে স্টার্টে ঘুরছে মোটর, এই ফরওয়ার্ডে ডেল্টা এখন রেস্ট নিচ্ছে, রিভার্সে স্টার্টে ঘুরছে আমার মোটর। এই যে এখন ডেল্টায় গেল রিভার্সে, আবার রেস্ট নিচ্ছে মোটর, আবার আমার মোটর ফরওয়ার্ডে স্টার্ট করছে। যদি কোনো অবস্থায় আমাদের একটি ফেজ যদি মিস করে তাহলে দেখেন আমাদের মোটর অফ হয়ে যাচ্ছে, কারণ আমরা ম্যানুয়াল ফেজ ফেলোর লাগিয়েছি। এখন যদি আবার ফেজটা আসে তাহলে আবার আমার মোটর অন হবে। যদি কোনো কারণবশত যদি ওভারলোড বেশি হয়ে যায় তখন আমার মোটরও অফ হয়ে যাবে, ট্রিপ করবে। এই যে আমার ট্রিপ করছে, ওভারলোড বেশি হয়েছে, ট্রিপ করেছে, অ্যালার্ম বাজছে। যখন আমি ট্রিপটা বন্ধ করবো, করলে আবার চালু হবে। আলহামদুলিল্লাহ, আমি কাজ শিখে মাল্টিপারপাস থেকে সার্কিটটি কমপ্লিট করতে পেরেছি।